কন্টেন্ট মনিটাইজেশন আপনার পেজে চালু করবেন কিভাবে? এখন আপনার পেজে কন্টেন্ট মনিটাইজেশন চালু করার জন্য আপনার পেজটাকে কন্টেন্ট মনিটাইজেশন টুলসের যোগ্য করে তুলতে হবে, তাহলেই ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনার ফেসবুক পেজে কি কি সমস্যা থাকলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, কিংবা আপনার পেজ কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য কিনা কিভাবে চেক করবেন। তার আগে ভিডিওটি সবাই একটু শেয়ার করে দেন, আর এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়তই আমাদের এই পেজ থেকে আসে, আমাদের পেজটাকে ফলো করে রাখুন। ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অনেক বেশি কাজে আসবে। সুপ্রিয় দর্শক, আমি একটা পেজ চেক করে দেখাবো যে আসলে পেজে কোথায় কোথায় সমস্যা থাকলে মনিটাইজেশন পাবেন না, আর কোথায় কোথায় সমস্যা থাকলে সমস্যা থাকার পরেও আপনি মনিটাইজেশন পাবেন, এবং যদি সমস্যা থাকে আপনি কিভাবে সমাধান করবেন, এই বিষয় নিয়ে বিস্তারিত ভিডিও আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আলোচনা করব সবকিছু। তো আমি প্রথমে আমার পেজটাকে ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর আমাদেরকে চেক করতে হবে প্রথমে যে আমাদের পেজে কোনো প্রকার সমস্যা আছে কিনা। সেই জন্য উপরে যে থ্রি ডট মেনু রয়েছে এটার উপরে ট্যাপ করব। এইখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসব এবং আমরা দেখতে পারবো এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করব। এখন এখান থেকে দেখতে পারবো সাপোর্ট ইনবক্স, আমাদেরকে এটার উপরে ট্যাপ করতে হবে। সাপোর্ট ইনবক্সে ট্যাপ করার পর প্রথমেই আমরা দেখতে পারবো রিপোর্ট অ্যাবাউট আদার্স, এটার উপরে ট্যাপ করব। যদি এখানে গ্রিন টিকমার্ক থাকে তাহলে আপনি মনিটাইজেশন পাবেন, আর যদি এখানে গ্রিন টিকমার্ক নাও থাকে, যদি এখানে কোনো ইস্যু থাকে আর সেই ইস্যুর মেয়াদ যদি ছয় মাসের বেশি হয়ে থাকে তাহলে আপনি মনিটাইজেশন পাবেন। যদি এখানে ইস্যু থাকে ছয় মাসের কম হয়েছে মেয়াদ, তাহলে আপনাকে ছয় মাস পর মনিটাইজেশন পাওয়ার জন্য যোগ্য করে তুলবে ফেসবুক, আর আপনার ওই ইস্যুটা ছয় মাস পরে মেয়াদ শেষ হয়ে যাবে। তারপর your alerts এখানেও ট্যাপ করবেন, এখানেও দেখে নেবেন যদি এরকম গ্রিন টিকমার্ক থাকে তাহলে তো এখানে ঠিকই আছে, আর যদি এখানে ইস্যু থাকে সেম আগের মতোই আপনার ইস্যুর মেয়াদ যদি ছয় মাসের বেশি হয়ে থাকে তাহলে ওইটার জন্য ফেসবুক আপনাকে আর কোনো সমস্যা ধরবে না। যদি ছয় মাসের কম হয়ে থাকে তাহলে এরই মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে জটিলতায় পড়তে পারেন, তবে ফেসবুক চাইলে আপনাকে দিয়ে দিতে পারে। দেন এখান থেকে ব্যাক করবেন। তো এইখান থেকে আবারও যে থ্রি ডট মেনু রয়েছে এটার উপরে ট্যাপ করব। তারপর এখান থেকে আমরা দেখতে পারবো প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করে দিব। প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ট্যাপ করার পর আমাদেরকে স্ক্রল ডাউন করে আবার নিচের দিকে চলে আসতে হবে এবং এইখানে আমরা দেখতে পারবো সি অল নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করতে হবে। এখন এইখান থেকে আবারও স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলে আমরা দেখতে পারবো এই যে এখানে প্রোফাইল রিকমেন্ডেশন নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করব।
প্রোফাইল রিকমেন্ডেশনের উপরে ট্যাপ করার পর আমাদেরকে প্রথমেই চেক করতে হবে প্রোফাইল স্ট্যাটাস যে অপশনটা রয়েছে বা পেজ স্ট্যাটাস, এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর এইখানে যদি এইগুলি আপনার সবকিছু ঠিকঠাক থাকে আর এইখানে যদি আপনার ইয়েলো চিহ্ন থাকে বা হলুদ টিক মার্ক থাকে, তারপরেও কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন, এটার জন্য সমস্যা হবে না। তারপর রয়েছে রিকমেন্ডেশন অ্যাক্টিভ, এটা যদি আপনার অ্যাক্টিভ থাকে তাহলে ঠিক আছে। এখানে ডিঅ্যাক্টিভ থাকলেও বা not recommendable থাকলেও আপনি মনিটাইজেশন পাবেন, বাট আপনাকে একটু অপেক্ষা করতে হবে, কারণ আপনার পেজ থেকে ভিডিও ভাইরাল না হলে কিন্তু আপনি মনিটাইজেশন পাওয়ার চান্স কম। তারপর রয়েছে মনিটাইজেশন অ্যাক্টিভ, এইখানে একটা বিষয় রয়েছে, এটা কিন্তু যাদের পেজ তিরিশ দিনের বেশি বা ষাট দিনের বেশি বয়স হয়েছে তাদের পেজে এই মনিটাইজেশনটা অ্যাক্টিভ থাকবে। আর যাদের পেজে এখানে মনিটাইজেশনটা অ্যাক্টিভ নাই, not eligible রয়েছে, তারা প্রথমেই ক্রোম ব্রাউজারে গিয়ে ব্র্যান্ডেড কন্টেন্ট নামে একটা টুলস রয়েছে সেটা চালু করে দিবেন। তো এই বিষয় নিয়ে যদি আপনারা ভিডিও দেখতে চান তাহলে পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো, আর এই বিষয়ে আমাদের ভিডিও পেজে দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখেও নিতে পারেন। যদি এখানে অ্যাক্টিভ না থাকে, যাদের পেজের বয়স তিরিশ দিনের কম তাদের কিন্তু এখানে অ্যাক্টিভ থাকবে না। তো যদি তিরিশ দিন পরেও অ্যাক্টিভ না হয় আপনাকে ষাট দিন পর পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপর কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো এই অপশনগুলো যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন, কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তবে আপনাকে নিয়মিত কাজ করে যেতে হবে, হয়তো দুই দিন আগে আর পরে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। সুপ্রিয় দর্শক, তো আপনার পেজের যদি এই সেটিংসগুলি ঠিকঠাক থাকে তাহলে আপনি মনিটাইজেশন পাবেন। আর কোথায় সমস্যা থাকলে আপনি মনিটাইজেশন পাবেন সেটাও বলে দিলাম, আর কোথায় সমস্যা থাকলে মনিটাইজেশন পাবেন না সেটাও কিন্তু আমি বলে দিয়েছি আজকের এই ভিডিওতে। এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।